আপনার বাসায় যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে তারা এই ফ্যানটি কখনো দেখেন এইভাবে যদি ধাক্কাও দেয়, ঠিক আছে, এটা কিন্তু ফেলতে পারবে না। এই একটা বড় সুবিধা আপনার জন্য। যারা রান্নাঘরে কাটাকাটি করেন, মাছ তরকারি গরমে কাটাকাটি করতে পারবেন না, তারা একটা ফ্যান চান টেবিল ফ্যানের মতো, দেখেন তাদের জন্য হচ্ছে এই ফ্যানটি। এই ফ্যানটি আপনারা নিলে টেবিল ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন এবং চাইলে স্ট্যান্ড ফ্যান ইউজ করতে পারবেন। এবার দেখেন আমি ফ্যানটি উঁচু করে দেখাচ্ছি। এই নবটি ঘুরিয়ে এটা যখন আপনি এইভাবে টান দিবেন, এই ফ্যানের খাঁচাটা দেখেন, এটা আপনি চাপ দিলেও বাঁকা করতে পারবেন না এবং কোনো বাচ্চা ছেলে পেলে আঙুল ঢুকাতে পারবে না। আর এই ফ্যানের যে হুকগুলো আছে দেখেন অনেক বড় বড়, আমার আঙুল ঢুকে যাচ্ছে এবং এগুলো কিন্তু খুবই দুর্বল, ঠিক আছে। দেখেন আপনি একটু, এই ফ্যানটি হচ্ছে পাঁচ পাখা, আর এই যে মিরা গোল্ড, এটা একটু কাছ থেকে দেখেন, এটা হচ্ছে ছয় পাখা। এই ছয় পাখা হওয়ার কারণে আপনার এই ফ্যানটা সাউন্ড কম দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছে আজকে আরো একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা গরমে শান্তিতে ঘুমাতে পারছেন না, প্রচণ্ড লোডশেডিং হচ্ছে, যারা মনে মনে একটি স্ট্যান্ড ফ্যান কিনবেন ভাবছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার পিছনে বেশ কিছু নামি দামি ব্র্যান্ডের স্ট্যান্ড ফ্যান রয়েছে। ভিউয়ার্স, এই ফ্যান সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব, কোন ফ্যানটি কিনলে আপনি কেমন সুবিধা পাবেন এবং কোন ফ্যানটির দাম কেমন। তো প্রথমে আমি আপনাদেরকে যে ফ্যানটি দেখাবো সেটি হচ্ছে মীরা ব্র্যান্ডের ফ্যানটি। এই যে মীরা গোল্ড, দেখেন এখানে লেখা আছে, নামটি একটু কাছ থেকে দেখান। এটা হচ্ছে মীরা গোল্ডের একটি ফ্যান। আর এইটা হচ্ছে অনলি মীরা, একটু দেখান, এটা হচ্ছে অনলি মীরা। এটা হচ্ছে অনেক আগের একটি মডেল, আর এই মডেলটি নতুন আসছে, অনেক দিন হয়েছে। এটা একদম ধরেন কম হইলেও পনেরো বিশ বছর আগের মডেল, এটা চার পাঁচ বছরও হয়েছে মার্কেটে আসছে। তো এই ফ্যানটা আর এই ফ্যানটার ভিতরে আজকে পার্থক্যটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। ভিউয়ার্স দেখেন, আর এটাতে বাতাসের একটু সাউন্ড দিবে, ঠিক আছে। এরপরে দেখেন এই ফ্যানটির যে বেল্ট আছে, এই বেল্টটা হচ্ছে প্লাস্টিকের দেওয়া হয়েছে, এটা অনেক সময় ফেটে যায় টেম্পার শেষ হইলে। আর এইখানে দেখেন এটা হচ্ছে আপনার মেটালের একটি বেল্ট দেওয়া আছে, এটা কখনো ফাটবে না, ভাঙবে না, ঠিক আছে। এবং এরপরে আপনি দেখবেন এই ফ্যানের যে মেইন আরেকটি মেকানিক্যাল পার্ট, সেটা হচ্ছে এই ফ্যানটি যখন আপনি অন অফ করতে যাবেন তখন এই সুইচগুলো আপনার প্রেস করতে হবে। তো অনেক সময় আছে এই সুইচগুলো কাজ করতে চায় না, ঠিক আছে, এগুলো মেকানিক্যাল সুইচ হওয়ার কারণে কাজ করতে চায় না। এবং এই ফ্যানটির মুভিং এর যে সুইচটি আছে এটা হচ্ছে এভাবে টানাটানি করলেও অনেক জোরে টান দিতে হয় এবং এইভাবে জোরে চাপ দিতে হয়। আর মীরা গোল্ডের যে ফাংশনটা দেখেন পুরাই আলাদা। এই দেখেন এখানে কোনো সুইচ নাই, এখানে জাস্ট একটা রেগুলেটর দেওয়া আছে, one two three four five. আপনি পাঁচটা স্পিডে এই ফ্যানটা ইজিলি কন্ট্রোল করতে পারবেন। এবং এই ফ্যানটা মুভিং এর জন্য একটা ইজি সুইচ দেওয়া আছে, দেখেন বৃদ্ধ বাবা মা ভাই বোন যারা আছে সবাই এই সুইচটা দিয়ে এটা মুভিং করতে পারবে। এরপরে এই ফ্যানের ক্যাবেলটি দেখেন, এই ফ্যানের ক্যাবেলটি অনেক মোটা দেওয়া হয়েছে এবং আর্থিং একটি প্লাগ দেওয়া আছে। এবং এই ফ্যানটি আপনি চাইলে উঁচু নিচু করতে পারবেন। দেখেন এই ফ্যানটি এখন এই যে এখানে একটা প্যাচ আছে, এই প্যাচটি যদি আপনি এভাবে ঘুরান, ঘুরায় এই ফ্যানটি আপনি চাইলে দেখেন কতটুকু নিচু করলেন। এখন ব্যাচেলার যে ভাইরা আছে যারা ফ্লোরিং করতে চান, হ্যাঁ ধরেন আপনি এইখানে শুইতে চান এবং এইখানেই বাতাসটা আপনার পড়তে হবে, আর এই ফ্যানটা যদি আপনি ছাড়েন তাহলে বাতাসটা কিন্তু উপর দিকে চলে যাবে। হ্যাঁ, এই ফ্যানটা ছোট হয় না। এই দেখেন এটা কতটুকু নামায় দিলাম, তো আপনি এইখানেই বাতাসটা পাবেন। এবং যারা আপুরা আছে, আন্টিরা আছে, দেখেন এই ফ্যানটা কতটা উঁচু হয়ে যায়। এবং এখানে আরেকটি লক আছে, এই লকটি খুলে আপনি যখন এইভাবে আবার টান দিবেন, এই দেখেন এই ফ্যানটি কত বড় হয়ে গেল, ঠিক আছে। তো এই হচ্ছে মীরা গোল্ড এবং মীরা ফ্যানের সুবিধা অসুবিধা। এবং এই ফ্যানটির আরেকটি কালার আছে হোয়াইট কালার, দেখেন এটা হচ্ছে মীরা গোল্ডের হোয়াইট ভার্সনটা। তো এই কালার যাদের ভালো লাগে তারা এই কালার নেবেন, যারা কালো ভালো লাগে তারা কালো নেবেন, আর যাদের মীরা ভালো লাগে তারা মীরা নেবেন। তো এই ফ্যানগুলোর প্রাইস হচ্ছে, এই যে মীরা, এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে মীরা গোল্ডের যে ফ্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিছুদিন আগেও আমরা আট হাজার পাঁচশো টাকা করে বিক্রি করছি। তো বর্তমানে আমাদের এই ফ্যানগুলোর স্টক অনেক বেশি হয়ে গেছে, এই কারণে আমরা এগুলো কম রেটে ছেড়ে দিচ্ছি। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এই মীরা গোল্ডের এই ফ্যানটি চাইলেই আমাদের দোকানে এসে ক্রয় করতে পারবেন। এবং কোনো ভাই যদি এই ফ্যানটি সরাসরি কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই এই ফ্যানগুলো আপনাদের পছন্দের যে কালারটি আছে আমাদেরকে জানাবেন, আপনাদের দেওয়া ঠিকানায় আমরা সেই ফ্যানটি পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, এই পরে যে ফ্যানটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে হিমেল ফ্যান। দেখেন এটা হচ্ছে হিমেল ব্র্যান্ডের একটি ফ্যান। তো এই ফ্যানটি হচ্ছে মূল কয়েলটা আসে হচ্ছে তাইওয়ান থেকে, আর এই ফিটিংগুলো হচ্ছে আমাদের দেশে ফিটিং করে, জাস্ট অ্যাসেম্বল করে। তো এই ফ্যানটি আপনারা নিতে পারেন। এই ফ্যানটি হচ্ছে যাদের বাজেট কম, ঠিক আছে, সবার তো আর এত বাজেট নাই এত দামি ফ্যান কেনার, যাদের কম বাজেট তাদের জন্য হচ্ছে এই ফ্যানটা, যে ভাই আমি কম বাজেট একটা ফ্যান চাই যে ফ্যানটা বিশ তিরিশ বছর ইউজ করতে পারবো, তাদের জন্য হচ্ছে এটা। দেখেন সম্পূর্ণ মীরা গোল্ডের যে ফাংশনটা দেওয়া আছে সেম ফাংশনটাই হিমেল ফ্যান ইউজ করা আছে। এখানে ওয়ান টু থ্রি তিনটা স্পিড দেওয়া আছে এবং এখানে মুভিং এর জন্য নব আছে। এবং এই ফ্যানের কেবলটা দেখেন কতটা হেভি একটা কেবল দেওয়া হয়েছে। এবং এইখানে দেখেন এই যে নিচের অংশটা সম্পূর্ণ কিন্তু মেটাল, এটা মেটাল, এই নেট মেটাল, এই যে ভিতরে যে পাখাটা এটাও কিন্তু মেটাল ইউজ করা হয়েছে। এবং আপনি চাইলে এই ফ্যানটা আরো লম্বা করতে পারবেন। এই যে এটা ঘুরাইয়া এই দেখেন কতটা লম্বা হয়ে গেছে, ঠিক আছে। তো এই ফ্যানটি আপনারা চাইলে নিতে পারেন। আর এই ফ্যানটির প্রাইস আমরা বর্তমানে রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলেই এই আঠারো ইঞ্চি সাইজের হিমেল ব্র্যান্ডের এই স্ট্যান্ড ফ্যানটি আপনারা ক্রয় করতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে আরও একটি ফ্যানের সম্পর্কে ধারণা দিব, সেটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড NDX.
অনেক আপুরা আছে যে ভাই আমি একটি পাকিস্তানি ফ্যান কিনতে চাই, যেই ফ্যানটি আমাকে সারা জীবন সার্ভিস দিবে, লাইফ টাইম ইউজ করতে চান, তারা এই ফ্যানটি চয়েসে রাখতে পারেন। ভিউয়ার্স, এই ফ্যানের প্রথম যে পার্ট সেটা হচ্ছে দেখেন, একটু কাছ থেকে দেখান, এই যে তলাটা দেখেন অনেক চওড়া একটি তলা। এরপরে হচ্ছে এই ফ্যানটি আপনি চাইলে এই যে এখানে একটি প্যাচ আছে, এটার সাহায্যে আপনি ছোট বড় করে নিতে পারবেন, এভাবে ঘুরিয়ে যতটুকু খুশি আপনি সাইজ করে নিতে পারবেন। এরপরে এই ফ্যানের পিছনে যে কয়েলের পার্টটি আপনাদেরকে দেখাই, এই যে কয়েলের যে অংশটা এটা কিন্তু সম্পূর্ণ মেটাল। হ্যাঁ, চব্বিশ ইঞ্চি যে জিএফসি ফ্যানগুলো থাকে না, সেম ওই ফ্যানের মতো এই মোটরগুলো করা হয়েছে, সম্পূর্ণ বডিটা মেটাল। এবং এই ফ্যানের বিদ্যুৎ খরচ হচ্ছে একশো বিশ ওয়াট এবং আরপিএম পাবেন চোদ্দোশো আরপিএম এবং এয়ার ফ্লো হচ্ছে সাত হাজার একশো, ঠিক আছে। তারপরে দেখেন এই ফ্যানেও কিন্তু মিরা গোল্ডের মতো একটা রেগুলেটিং দেওয়া হয়েছে, এটা হচ্ছে পাকিস্তানি সিস্টেম এবং এখানে মুভিং এর জন্য একটি নব আছে। এবং ক্যাবেলটা দেখেন ভাই, একদম অরিজিনাল কেবল দেওয়া আছে কোম্পানির, মানে কোম্পানির সাথে যেটা আসছে ওটা, এবং এটা হচ্ছে সম্পূর্ণ আর্থিং একটি প্লাগ। তো এরপরে দেখেন এই ফ্যানটির যে বেল্ট, একটু বেল্টটা দেখান, সম্পূর্ণ মেটালের একটি বেল্ট দেওয়া হয়েছে। এই বেল্টটা দেওয়ার কারণে এই ফ্যানটিতে কখনো শব্দ আসবে না। যারা একদম সাইলেন্ট ফ্যান চান, ঠিক আছে, তারা এই ফ্যানটি ক্রয় করতে পারেন। এবং এই ফ্যানের যে নেটটা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার আঙ্গুল কিন্তু এখান থেকে ঢুকতেছে না, ঠিক আছে, আর অন্যান্য ফ্যানগুলো আঙ্গুল কিন্তু ঢুকে যায়। তো বাচ্চা কাচ্চা যাদের আছে ছোট ছোট, তারা কিন্তু এই ফ্যানটা নিতে পারেন। এই এখানে কিন্তু কেউ আঙ্গুল ঢুকাইতে পারবে না। এবং এটার ভিতরে যে পাখাটি আছে দেখেন, সম্পূর্ণ এসএস এর একটি পাখা, হ্যাঁ, জীবনও এটা মরিচে আসবে না। তো আপনি চাইলে এই ফ্যানটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এই ফ্যানের কালার পেয়ে যাবেন আমাদের কাছে দুইটি, দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালার এবং এই ফ্যানটি হচ্ছে ব্ল্যাক কালার। এবং এই সাইজটা হচ্ছে আঠারো, এই সাইজটা হচ্ছে আঠারো। এবং এই যে আরেকটি সাইজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ ইঞ্চি। অনেক আপুরা আছে যে ভাইয়া আঠারো ইঞ্চি ফ্যানটা আমার ছোট হয়ে যাচ্ছে, আমি বিশ ইঞ্চি একটি ফ্যান নিতে চাই। তো জিএফসি ফ্যানের যে বিশ ইঞ্চি সাইজ, আঠারো ইঞ্চি সাইজ, এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যারা আছেন যে একটু হেভি কোয়ালিটি চান, যে লাইফ টাইম ইউজ করতে চান, জিএফসি ফ্যানের চেয়েও ভালো চান, তারা কিন্তু এই এনডেক্স ব্র্যান্ডের ফ্যানগুলো নিতে পারেন। এই ফ্যানটা কিন্তু আমরা আমাদের দোকানে প্রতিদিনই চালাই, সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিনই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে মানে আমরা করি। তো আপনারা চাইলে এই ফ্যানগুলো বাসার জন্য নিতে পারেন। আর এই ফ্যানের বর্তমান প্রাইস হচ্ছে, এই যে এটা হচ্ছে আঠারো ইঞ্চি সাইজ, এই আঠারো ইঞ্চি সাইজের ফ্যানটি আমরা রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং এই যে এখানে দেখেন বিশ ইঞ্চি সাইজ, এই বিশ ইঞ্চি ফ্যানের দাম রাখবো মাত্র আট হাজার টাকা। ভিউয়ার্স, এই ফ্যানগুলো কিন্তু কয়েকদিন আগেও নয় হাজার টাকা ছিল, এটা ছিল নয় হাজার পাঁচশো টাকা। তো এখন বর্তমানে আমাদের স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে, এই কারণে আমরা অফার দিচ্ছি। এই অফারটি হয়তো বেশি দিন থাকবে না। তো যারা এই ফ্যানগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই এই বর্তমান সময় ক্রয় করে ফেলবেন। সামনে যদি দাম বাড়ে তো আমরা নেক্সট ভিডিওতে দামটা জানিয়ে দিব যে বাড়ছে না কমছে। তো আপনারা যারা আমাদের সঙ্গে থেকে এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখেছেন, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার মোবাইলে পেতে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল কেউ যদি সাবস্ক্রাইব করে আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করে তার জন্য থাকছে এই যে রেট বললাম, এই রেট থেকে আকর্ষণীয় ডিসকাউন্ট। ভিউয়ার্স, সেটা সরাসরি শপে এসে এবং অনলাইনের মাধ্যমেও কুরিয়ার করলে মানে কেনাকাটা করলে আপনারা এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।